84 লক্ষ প্রাণীর বাস এই পৃথিবীতে। শুধু মানুষই রোজগার করে, বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মরে না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট ভরে না। যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন, সেটা কারো বাড়ি হোক বা কারোর মন হোক। হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিনও দেখতে পায় না। গরিব স্বামীর কাছে মেয়েরা চায় টাকা, আর বড়লোক স্বামীর কাছে মেয়েরা চায় সুখ। তিনটা সময় আপনি মানুষ চিনতে পারবেন। নাম্বার 1, যখন আপনি বিপদগ্রস্ত হবেন। নাম্বার 2, যখন আপনি অভাবগ্রস্ত হবেন। নাম্বার 3, যখন আপনি অসুস্থ হবেন। নিজের জীবনের সঙ্গে অন্য কারোর তুলনা করবেন না। সূর্য ও চন্দ্রের কোনো তুলনা হয় না, কারণ তারা নিজেরা নিজের সময় উজ্জ্বল হয়। বাস্তব বড় কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন খুব কঠিন, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই একদিন জীবনে অনেক কিছু করে দেখায়। জীবনে 5টি মূল কথা মেনে চললে সুখ উড়ে এসে জুড়ে বসবে। নাম্বার 1, বেশি চিন্তা করবেন না, মন শান্ত থাকবে। মন শান্ত থাকলে দেহ মন সুস্থ থাকবে। নাম্বার 2, সহজ সরল জীবনযাপন করবেন। নাম্বার 3, প্রত্যেকটি কাজ নিজ বিশ্বাসে আরম্ভ করবেন। নাম্বার 4, কর্ম আনন্দের সাথে করলে আত্মবিশ্বাস আর ভরসা বাড়বে। নাম্বার 5, পরিস্থিতি যেমনই হোক সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখবেন। সারা জীবন একই ভুল করে গেলাম, ধুলো ছিল আমার চেহারায়, আমি কেবল আয়নাই মুছে গেলাম। ভরসা তো নিজের শ্বাস প্রশ্বাসেরই নেই, সেখানে আমরা মানুষকেই বেশি ভরসা করি। ভেতরে ভেতরে আমরা সবাই পাপী, অন্যের দোষ দেখলে পাল্লা দিয়ে মাপি। আমি সেখানেও হেসে সহ্য করেছি যেখানে আমার কান্না করার কথা ছিল। মানুষ শুধু তোমার কণ্ঠস্বর শুনতে পায়, আর রব স্বয়ং তোমার হৃদয়ের কথা শুনতে পায়। অভাবের কথা শুনলে প্রতিবেশীরা মনে মনে খুশি হয়, আর সুখের কথা শুনলে হিংসা করে। কে তোমাকে ছেড়ে গেল, কে তোমাকে অবহেলা করলো, কে তোমার নামে বদনাম ছড়ায়, এসব ইগনোর করার মতো শক্ত হও। এই ছোট ছোট জিনিস মানুষের ভেতর থেকে সমস্ত সুখ কেড়ে নেয়। উঁচুতে সেই পৌঁছায় যার মধ্যে প্রতিশোধের বদলে পরিবর্তনের ভাবনা থাকে। মিথ্যাকে ছড়িয়ে দেয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছো তা কখনো ভুলো না। মানুষ যতটা সুখী তার থেকেও বেশি সুখে থাকার অভিনয় করে। এক বেঞ্চে তিন বন্ধু, আজ ভিন্ন তিনটি শহরে।
স্বামী বলল, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, আবার বাসায় আনলে হয়ে যায় লাল? স্ত্রী বলল, চা পাতা। সম্পদের পরিমাণ কমিয়ে হলেও সন্তানকে সময় বাড়িয়ে দিন, একদিন আপনার সন্তানই সম্পদ হয়ে উঠবে। চোখের দিকে তাকিয়ে ভালো থেকো বলে সম্পর্ক শেষ করাটা অনেক কঠিন। শরীর থেকে মেদ, মাথা থেকে জেদ আর মন থেকে ভেদাভেদ যদি ঝেড়ে ফেলেন, তাহলে দেখবেন জীবন সুন্দর। নিজের সর্বোচ্চটা দিয়েও যখন একটা মানুষকে আটকিয়ে রাখা যায় না, তখন তোমাকে বুঝতে হবে মানুষটা আর তোমার না। একটা কথা মনে রেখো প্রিয়, মানুষ হারিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু বদলে গেলে তাকে খুঁজে পাওয়া সম্ভব নয়। সবচেয়ে বড় অভাব হলো আপনার ভেতরে কিছু কথা জমেছে, কিন্তু সেগুলো শোনার জন্য উপযুক্ত মানুষ না থাকা। সবসময় ভালোবাসা প্রকাশ করতেই হবে এমন নয়, অপ্রকাশিত ভালোবাসাও সুন্দর হয়। মানুষকে বোকা বানানো সহজ, কিন্তু বোঝানো কঠিন যে তাকে বোকা বানানো হয়েছে। একা থাকার মাঝে শান্তি আছে, এই শান্তি একবার পেয়ে গেলে জীবন সুন্দর। জীবনে পিছিয়ে পড়া বলতে কিছুই নেই, কারণ লাইনের শেষ ব্যক্তিটাও এক সময় কাউন্টারে পৌঁছে যায়। এই স্বার্থপর দুনিয়ায় কাউকে বেশি আপন ভাবতে নেই, কারণ সবাই স্বপ্ন দেখিয়ে মাঝ রাস্তায় একা ফেলে চলে যায়। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন বোধহয় মানুষ চেনা। নিজের দুর্বলতাগুলো কখনো অন্যজনের কাছে প্রকাশ করো না, সে যেই হোক না কেন। পৃথিবীতে দুর্বলতার সুযোগ কেউ সহজে হাতছাড়া করে না। কারো বিপদ দেখে আনন্দ করবেন না, আগামীকাল আপনি কোন অবস্থায় পড়বেন তা কিন্তু আপনার জানা নেই। চুপচাপ শান্ত মানুষেরা তখনই প্রাণ খুলে কথা বলে ওঠে যখন তারা সঠিক মানুষের দেখা পায়। কারো সাথে কথা বলার অভ্যাস করবে না, যখন সে কথা বলতে চাইবে না তখন তুমি অদ্ভুত ধরনের কষ্টে ভুগবে। না কাউকে কিছু বলতে পারবে, না পারবে প্রকাশ করতে। বৃষ্টি জল পড়লে ছাতা নেওয়া যায়, কিন্তু চোখের জল পড়লে তা করা যায় না। সবার আগে নিজের কেয়ার করো, কারণ তুমি নিজে ভালো থাকলে সবাই তোমার সাথে থাকবে, কিন্তু তুমি খারাপ থাকলে কেউ তোমাকে জিজ্ঞেসও করবে না তুমি কেমন আছো। মানুষ যখন রাগান্বিত অবস্থায় থাকে তখন তাকে কোনোভাবেই বিরক্ত করা উচিত নয়, কেননা তাতে চরম ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। কাউকে টাকা ধার দেবেন কিন্তু ভেবে চিনতে, কারণ টাকা ফেরত নেওয়ার সময় আপনাকে ভিখারির মতো চাইতে থাকতে হবে, আর যে নিয়েছে সে মালিকের মতো তারিখের পর তারিখ দিতে থাকবে। কথাটা তিক্ত হলেও এটাই সত্য। যে যাই বলুক, তুমি তোমার নিজের পথে চলো। মনে রাখবে, কর্মদক্ষতাই মানুষের সবচেয়ে বড় বন্ধুত্বের পরিচয়। ডিভোর্সি মেয়েটাই জানে সংসার ভাঙার দায় কেবল তারই মাথায়। জীবনে ব্যর্থতা আসবেই, তার জন্য কখনো হার মেনো না। মনে রেখো, প্রতিটা অন্ধকার রাতের পরেই কিন্তু একটা সুন্দর সকাল হয়। নিজেকে খুঁজে পাওয়ার জন্য নিজের জন্য চিন্তা করো। বর্তমানে টাকা মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষের কারাদণ্ড, সত্য মানুষের মৃত্যুদণ্ড। প্রিয় মানুষের একটুখানি অবহেলা সারাদিনের হাসি মুছে ফেলার জন্য যথেষ্ট। বর্তমান সমাজটাই এমন, সৎ মানুষগুলোই অবহেলিত আর অসৎ মানুষগুলোই সম্মানিত। সবাই বলে কাউকে কষ্ট দিয়ে সুখে থাকা যায় না, কিন্তু বাস্তবে দেখা যায় সুখে তারাই থাকে যারা অন্যকে কষ্ট দেয়। এই পৃথিবীতে সেই সুখী যাকে তার প্রিয় মানুষটা বুঝতে পারে। যে সম্পর্কে বিশ্বাস আছে, ভরসা আছে, সেই সম্পর্কের শেষটা সুন্দর হবেই। সম্পর্ক 7 বছরের হোক আর 7 দিনের হোক, যদি একজন আরেকজনের প্রতি গুরুত্ব না থাকে তাহলে সেই সম্পর্ক কখনোই টিকে থাকবে না। ছেলেদের কাছে সবচেয়ে মূল্যবান হলো মেয়েদের মুখের হাসি। কাউকে ভালোবাসা ভালো, তবে অন্ধের মতো নয়, কারণ অন্ধের মতো ভালোবাসলে সে এক সময় আপনাকে অন্ধ ভেবে ঠকিয়ে চলে যাবে। একটা শেষ হয়ে যাওয়া সম্পর্ককে নতুনভাবে শুরু করতে গেলে নতুন মানুষ লাগে না, নতুন একটা আবেগ লাগে। সম্পর্কটা এমন হওয়া উচিত যেখানে দুজন দুজনাকে পেয়ে নিজেদের লাখি মনে করবে। সৌন্দর্য আর কতদিন থাকবে, শেষ বেলায় বিশ্বাস আর ভরসা ভরা একটা কাঁধ খুঁজবে। নারীর ভালোবাসা হলো বৃক্ষের মতো, যত যত্ন নেবে তত বাড়বে।